আসসালামু আলাইকুম। সেই ছোট্ট কাল থেকে শুনে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ তাঁতি শিল্প কুমারখালী। এখানকার অনেক কাপড়ের নাম শুনেছি, বেডশিটের নাম শুনেছি, আজ স্বচক্ষে দেখতে চলে এসেছি। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আজকে আমার সঙ্গে আছেন শ্রদ্ধার বড় ভাই জাহিদুল ইসলাম। এখানে কত করে কি কাপড় বিক্রি হয় এবং দিনে কতগুলো তৈরি করেন সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। এটা তোয়ালে তৈরির কারখানা। এই সাদা থান প্রিন্ট করে তোয়ালে তৈরি করেন হলুদ কালারের, যেটা আমরা শুভ কাজে ব্যবহার করে থাকি। এই দেখুন এখানে প্রিন্ট করে রেখেছেন এবং কালার করা রোদে শুকনো আমরা ইতিমধ্যে দেখে আসলাম। এটাই সে ছাপ দিয়া।
ভাই যে এটার মধ্যে কি করা হয় ভাই?
এটার ভিতরে সাদা গেড়ে আছে না, সাদা
হ্যাঁ, থানগুলি, হ্যাঁ
এগুলা এগুলা ওই সেলাই মেশিন দিয়ে দিবে, ওই মেশিন দিয়ে ওই যে।
রং করেন না?
হ্যাঁ।
এই কারখানাটি আজকের মতো বন্ধ, তাই এই ভাইরা বললেন সামনে একটি কারখানা চালু আছে, সেখানে কাপড় তৈরি হচ্ছেন, তাদের সঙ্গে করে রওনা দিলাম। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। চলে এসেছি সেই কারখানার সম্মুখে। আমরা ভিতরে এখনই প্রবেশ করব। কি সুন্দর শব্দময় স্থান, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। খুবই সুন্দর লাগছে এই ঠাকঠুক শব্দ। চলুন এখানকার বিভিন্ন তথ্য এই ভাইয়ের কাছ থেকে জেনে আসি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে এগুলি কি বানাচ্ছেন?
এইগুলা lungi হচ্ছে,
lungi, এটা কয় সুতোর কি বলে?
এইগুলা মনে করেন যে নব্বই ছানা হয়, বিরাশি ছানা হয়, এইটাই মনে করেন নব্বই ছানা।
হ্যাঁ, এটা কত ছানার? নব্বই ছানা। এগুলি কত করে বিক্রি হবে
এইগুলা পাইকারি রেট মনে করেন তিনশো সাড়ে তিনশো টাকা পিস।
পিস? আর একই দাম এই দুটাই?
হ্যাঁ, একই একই সব ডিজাইন।
ওই যে ওইটারে এই যে এইটা কি বলে এটা ভাই?
এটা এটা ললি বলে।
ললি। এই যে যে সুতোরের মধ্যে চলাচল করে।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাকুর মধ্যে দিলে আসা যাওয়া করলে যে এইরকম।
হ্যাঁ, একটু ওইদিক চলেন। ওই যে আগে দেখতাম যে হাত দিয়ে মেশিন গুলো চালাতো, এখন তো আধুনিক যুগ এসে গেছে না?
জি জি, এখন মনে করেন আগে করে হাতটা তো আছে, এখন অল্প কম।
হাতটা তো আছে না?
হ্যাঁ,
ও এই জায়গায় যে ভাই এদিকে আসেন, এই যে এই জায়গায় সুতোগুলি এগুলিকে হাত দিয়ে পেঁচাইছেন?
না না, এগুলা মনে করেন যে ডিরামে ডিরামে ডিরাম করা হয়।
ও এই যে সুতো এই যে সাদা আছেন নিট ফিউন হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এ ও এ সপ্তাহে আগে এক পাশ করে সুতো টাঙায় নিয়েছেন, তারপরে ওই যে ইসির মাধ্যমে এটা ঘোরে।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন ডিরাম করলে করেছে, তারপরে নড়াতে পেঁচায় যে বিমি পেঁচা দিছে।
তা আপনি কতগুলো এক একটা মেশিনে হচ্ছে কি হয় লুঙ্গি হয়?
প্রতিদিন মনে করেন যে বারো ঘন্টা কাজ করলে দশ পিস নয় পিস।
এখানে কয়টা মেশিন আছে?
এখানে চার ছয়টা আছে।
ছয়টা। এখানে শুধু লুঙ্গি তৈরি হয়, তাই তো?
হ্যাঁ, এখানে lungi তৈরি হয়।
এই জায়গার ঠিকানাটা কি?
এই এখানে যদু বয়রা লালন বাজার, যদু বয়রা লালন বাজার,
যদুভাই লালন বাজার। এই গ্রামের নাম
গ্রামের নাম চর কেশবপুর।
চরকা সফর। এটা কি কুমারখালীর মধ্যে?
হ্যাঁ, কুমারখালীর মধ্যে, ইউনিয়ন যদু বয়রা।
ইউনিয়নটা কি? যদুবয়রা। এই আপনি তো এখানে কারিগর নাকি?
জি, আমি কারিগর।
নিজস্ব এটা নাকি আপনার
না না না, এখানে মনে করেন মালিকানা।
মালিকানা?
আমার মনে করেন কাজে আইছি,
আচ্ছা আচ্ছা। আপনাদের পারিশ্রমিক কেমন?
আমারে প্রতি পিস বাইশ টাকা করে দেয় পিস, এক পিস দশটা আটটা নয়টা
ও, পিস বাইশ টাকা, তাহলে দশটা হয়, তার মানে দুশো টাকা টাকায় আনুমানিক একটা ইনকাম হয়, তাই না নাকি?
ওই ওই রকমই।
তাই তো আপনাদের মানে আধুনিক যুগ হলেও আপনাদেরই বাড়ি। তাহলে মেশিনটা চালান কেমনে চালান? স্টার্ট হয়ে গেল না?
হ্যাঁ, এটা আমার একটু ডিস্টার্ব হয়, এটা আমার এই যে কেসটা আমি
এখানে এই সুতোগুলি সেট করা হয়, এইগুলি সব এই জায়গাতে সেট করা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।